নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছে তাদের সকলকে রইল আমার অনেক ভালোবাসা, আর বড়দের রইল আমার অনেক অনেক প্রণাম। আজকে আমি বাগানে এসেছি ব্রোকলি তুলতে। আজকে বানাবো ব্রোকলি দিয়েই কাতলা মাছের ঝোল। এই শীতের দিনে কিন্তু এই রেসিপিটা খুবই অসাধারণ। আপনারাও কিন্তু রোজকার দিনে এই ব্রোকলির রেসিপিটা দুপুরে মেনুতে রাখবেন, তাহলে কিন্তু সবারই খুব ভালো লাগবে খেতে আর খুবই টেস্টি হয়। আর দেখুন, আমি কিন্তু ব্রোকলিটা গোটা তুলে ফেলেছি, কত বড় হয়েছে, গাছটাও যেমন বড়, আর অনেকগুলো ব্রোকলি কিন্তু তুলে তুলে খাওয়াও হয়ে গেল। চলুন তাহলে বাড়িতে যাই, আপনাদেরকে দেখাবো। দেখুন, আমি ব্রোকলিগুলো কেটে নিয়ে এসেছি। প্রথমে ব্রোকলিগুলো ভাপিয়ে নেব লবণ দিয়ে। ব্রোকলিগুলো আমার হালকা করে সিদ্ধ হয়ে গেছে দেখুন। এবার আমি তুলে নেব। মাছটা আমি আগে থেকে লবণ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম হলুদ। মাছগুলো এবার ভেজে নেব, তেল হয়ে গেছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেলের মধ্যে আমি ব্রোকলিগুলোকে প্রথমে ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দেবো। ব্রোকলিগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। আমি এখানে আলু দিয়ে দিলাম। আলুগুলো আমি একটু আগে থেকে হালকা করে সিদ্ধ করে নিয়েছি। হলুদ দিয়ে দিচ্ছি, একটু মটরশুঁটি আর একটু ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম। আলুটা ভাজা হোক, এদিকে একটা মশলা আমি রেডি করে নিই। আদা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, সামান্য একটু জল দিয়ে আমি একটা মিশ্রণ করে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আলুটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এই মশলাটাও দিয়ে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি ব্রোকলিগুলো। এদিকে ঝোলটাও ফুটে গেছে, ব্রোকলিগুলো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে আমি এবার দিয়ে দেব মাছগুলো। আর আমার মেয়ে বলে গেল যে আমি ভাজা মাছ খাবো, তার জন্য দুটো চাকাকে দিয়ে দিলাম। পেটিটা থাক, ও ভাজা খাবে বলছে। মাছগুলোর সাথে একটুখানি ফুটিয়ে নেব।
একটু আমি ওপর থেকে টমেটো সস দিয়ে দিলাম, যেহেতু টমেটোটা আজকে শেষ হয়ে গেছে, আপনারা টমেটোও দিয়ে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর একটু ওপর থেকে গরম মশলা। ঝোলটা আমার রেডি হয়ে গেল। খুব বেশি ঝোল করিনি, একটু মাখা মাখা মতোই করেছি। দেখুন বন্ধুরা, দেখেই কিন্তু লোভ লাগবে। এরকম একটা রেসিপি যদি আপনাদের দুপুরের মেনুর প্রথম পাতেই থাকে, দেখুন কত সুন্দর করে বানিয়ে ফেললাম। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।